দেওয়া যাবে না, দেওয়া যাবে না। Cadbury, Cadbury.
দিদি, দিদি, খেলাধুলা করায় না পড়াশোনা করায়?
হ্যাঁ, পড়াশোনা হয় না।
দুটোই চলে।
পড়াশোনা কটা, এটা কি আবাসিক?
আবার
হ্যাঁ স্যার।
আচ্ছা, পড়াশোনা কটা থেকে কটা হয়?
পড়াশোনা হচ্ছে 10টা, 10:30 থেকে 3টে 10 পর্যন্ত পড়াশোনা হয়।
আর খেলাধুলা?
খেলাধুলো সকাল 6:30 থেকে 8:30 পর্যন্ত এক রাউন্ড হয়, আবার বিকেলে ম্যাম 4টে থেকে 6:30, 6টা এই সময়।
তাহলে ওর যে একটু রেস্ট পায় না,
আর ওই মাঝে যে সময়টাই থাকে রেস্ট পাই।
খাবার দাবার ঠিক মতো পায় ওরা?
হ্যাঁ।
হ্যাঁ।
কি খাও তোমরা ব্রেকফাস্টে?
বলো।
বলো, একজন বলো।
বলো নীলকান্ত, বল।
সকালে হচ্ছে মানে সকালে উঠি 5টা 45-এর সময় উঠে মুখ ওয়াশ করে নিই। ওয়াশ করে 6:30টার সময় মাঠে যাই। 6:30টার সময় থেকে 8:30 পর্যন্ত।
কি খেতে বলেছে বল, খাবারটা বলো।
খাবারটা স্যার করে বলে দিচ্ছি। খাবার হয় 8:30 এসে একটু রেস্ট নিয়ে 9টার সময় খেতে যাই। আর লাঞ্চ টিফিনে দেয় হচ্ছে ডিম, কলা, দুধ, পাউরুটি, এই জিনিসই দেয় টিফিনে।
আর লাঞ্চে?
লাঞ্চে হচ্ছে ভাত, ডাল, সবজি, মাছ।
তো খুব ভালো খাবার পাও। আর বিকেলে?
আর বলো, 3 দিন মাছ, 4 দিন মাংস, সেটা বলো।
বিকেলে হচ্ছে টিফিন দেয় আবার। বিকেলে হচ্ছে কেক আর হচ্ছে ফল দেয়, আপেল, পেয়ারা আর আঙুর এগুলো।
আর রাতে?
রাতে হচ্ছে চিকেন আর ভাত আর ডাল।
এই স্পোর্টস স্কুলে আমি ভর্তি হলেই পারতাম।
মাংস বলো, সপ্তাহে 4 দিন বলো, সপ্তাহে 4 দিন মাংস বলো।
একদম একদম।
সপ্তাহে 4 দিন মাংস হয়, আর হচ্ছে একদিন হচ্ছে নিরামিষ হয় আমাদের এমনি।
একদিন মাটন বলো।
সেটা তো ভালো, সব কিছু মিলিয়ে মিশিয়ে করতে হয়। তা তোমরা ভালোই আছো এখানে।
হ্যাঁ।
বিভিন্ন বিভিন্ন জেলার থেকেই আছে সব, নর্থ বেঙ্গল থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া সব জায়গাকার আছে। প্রাইমারি মিটটা হয়, সেখান থেকে সিলেকশন করা হয় ম্যাডাম।
খুব ভালো, আপনারা করুন ভালো করে।
হ্যাঁ চলো ম্যাডাম, আরেকবার হাত তালে দাও, তালে তালে।
দিদি আপনি ভালো থাকবেন, দিদি আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনি ভালো থাকলে আমরা ভালো থাকবো।
ভালো থাকবে, আপনি ভালো থাকবেন।
দিদি আমি পরে মিষ্টি কিনে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ ম্যাডাম, হাত তালে দাও, আরেকবার দাও, আরেকবার, চলো আরেকবার।
ডি ডায়মন্ড জুয়েলারি, গুণমানে শ্রেষ্ঠ। নিত্য নতুন ডিজাইনার কালেকশনে নিজের ব্যক্তিত্বকে সাজিয়ে তুলুন। আসুন ডি ডায়মন্ড জুয়েলারিতে। এখানে সোনা, প্ল্যাটিনাম, ডায়মন্ড, রূপোর অত্যাধুনিক ডিজাইনের HUID হলমার্কযুক্ত গহনা পাওয়া যায় আমাদের শোরুমে। এছাড়াও বিভিন্ন রকমের আসল গ্রহরত্ন কেনার জন্য আসুন ডি ডায়মন্ড জুয়েলারিতে। আপনার ভবিষ্যতের সঠিক বিচার করে পথ দেখাবেন আমাদের এখানে বসছেন স্বর্ণ পদকপ্রাপ্ত জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞ Ram Shastri. D diamond jewellery, Mahabir apartment, Bamunpara মোড়, Memari, Purba Bardhaman. Mobile number 9674979485।
8420179227। D diamond জুয়েলারিতে আমাদের সোনা বিশুদ্ধ ও সুরক্ষিত। ভরসার একমাত্র জায়গা ডি ডায়মন্ড জুয়েলারি। আমাদের শোরুমে আসুন আর গহনার সাথে নিয়ে যান ফ্রি ইন্স্যুরেন্স। সহজ মাসিক কিস্তিতে গহনা কিনুন। ডি ডায়মন্ড জুয়েলারি আপনাদের দিচ্ছে ইএমআই সুবিধা।